হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছো? অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে থাকবে, হ্যাঁ, তোমরা তাহলে বুঝতে পারবে বিষয়বস্তুগুলো। আচ্ছা, একাদশীর বই হাতে, বুঝতেই পারছো একাদশী চলে এলো। আর কতবার বলবো, কোনো একাদশী কিন্তু ফেলার নয়। দেখো, বছরে একটা বার, বছরে একটা বার আসে এই পবিত্র মোক্ষদা একাদশী। বিরাট চমক আছে তোমাদের জন্য। আমি বলছি কেন এই একাদশী তোমরা পালন করবে। এই একাদশী কিন্তু প্রত্যেককে পালন করতেই হবে, করতেই হবে। এমন কোনো ফ্যামিলি নেই যে যাদের কেউ মারা যায়নি। প্রত্যেকটা ফ্যামিলিতে কেউ না কেউ মারা গেছে, তাদের উদ্দেশ্যে এই মোক্ষদা একাদশী কিন্তু করতেই হবে, বাদ দিলে হবে না। পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র কিন্তু করবে না, তার আগের দিন আমি বারবার বলে দিয়েছি। পারণ মন্ত্র একাদশীর পরের দিন এই পারণ মন্ত্র পাঠ করে তারপরে প্রসাদ মুখে দেবে। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। আচ্ছা, সুন্দর পবিত্র এই মোক্ষদা একাদশীর ব্রত কথা। শ্রী যুধিষ্ঠির ভগবানকে বললেন, হে বিশ্ব, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালন ও পুরুষোত্তম। আমরা আপনাকে এই বলে প্রণাম করি। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতাকে একাদশীতে পুজো করতে হবে, আমায় কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে ছড়িয়ে পড়বে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অঘ্রাণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপ নাশিনী ব্রত।
এর মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই একাদশী দেবতা শ্রী দামোদর, তুলসী মানে তুলসী পত্র, তুলসী মঞ্জরি, ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে, দশমী বিদ্যা। এই উপবাস নৃত্য গীত আদি সহকারে রাত্রি জাগরণে কর্তব্য। নৃত্য বলতে ওই মানে ডিস্কো নাচ ওইগুলো নয়, কিন্তু ভগবানকে খুশি করার জন্য হরে কৃষ্ণ গেয়ে রাধে রাধে গেয়ে যে নৃত্য করা হয়। তো বোঝা গেল। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ করুন। শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। তো তোমাদের জন্য চমক, এবার দেখো এই একাদশী কেন আমি সবাইকে করতে বলছি, তার উত্তর তোমরা পেয়ে যাবে। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোজনি প্রাপ্ত হয়েছে, মানে নরকে পতিত হয়েছে যারা, নরকগামী হয়েছে যারা পিতৃপুরুষেরা, এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও কিন্তু মুক্তি লাভের যোগ্য হবে। বোঝা গেল? এই একাদশী পালন করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে, মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে যদি ভগবানের কাছে বন্দনা করা হয় যে হে গোবিন্দ, আমার পিতা মারা গেছে, আমার মাতা মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার দিদি মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার শ্বশুর শাশুড়ি আদি সবাই মারা গেছে যারা, তাদের উদ্দেশ্যে এই মোক্ষদা একাদশী আমি পালন করে ফলটা তাদেরকে দান করলাম। তারা যদি যম যন্ত্রণা ভোগ করে, তাদেরকে আপনি যমালয় থেকে মুক্তি দিয়ে আপনার চরণে স্থান দেবেন। এই বলে এই মোক্ষদা একাদশীর ফলটা তাদেরকে দান করলে তারা অবশ্যই নরক থেকে মুক্তি লাভ করবে এবং গোবিন্দর ধামে তারা ফিরে যাবে। কাজেই এই একাদশী কিন্তু পালন করতেই হবে।
কোনো এক সময়ে মনোরম চম্পক নগরে চম্পক নগরে বৈখাসন নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তাঁর রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ মানে সুখে শান্তিতে। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত কাতর হলেন এবং দুঃখ পেলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার অন্তর ছিঁড়ে যাচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্রে থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোনো পূর্ণ ব্রত তপস্যা যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মনীষী পর্বত মুনির আশ্রমে রয়েছে। তিনি ত্রিকালঞ্জ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। তাদের সঙ্গে নিয়ে তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিকে দেখতে পেয়ে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিগণ রাজার কুশল বা কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখ মনে আমি রয়েছি। হে ঋষিবর, কোনো পূর্ণের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় যদি আপনি আমাকে বলেন, আমি উপকৃত হব। রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় আমি বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়ী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে। তাহলে এবার তোমরা বলো, এই একাদশী কে কে করবে না? হাত তোলো। কে কে করবে না হাত তোলো দেখি। বললাম না, প্রত্যেকটা ফ্যামিলিতে কেউ না কেউ আমাদেরকে কষ্ট দিয়ে গেছে। অবশ্য আমি এর আগে এই মোক্ষদা একাদশী পালন করে দু তিন বছর ধরে পরপর আমার শ্বশুর মশাইয়ের পিতার উদ্দেশ্যে, ওনার পিতার উদ্দেশ্যে, আমার শ্বশুর মশাইয়ের শাশুড়ি মার উদ্দেশ্যে এবং আমার ভাসুর ঠাকুর দাদার উদ্দেশ্যে, বড়দাদার উদ্দেশ্যে আমি এই ব্রত পালন করেছি। তবে এই বছর পুরোটাই তোমাদের বাবার জন্য আমি প্রার্থনা করব ভগবানের কাছে। আজ এতদিন হয়ে গেল তোমাদের বাবা কোনোভাবেই আমাদেরকে কোনো ইঙ্গিতই দিল না এই বাড়িতে। সে যে চলে গেছে তার বেদনাটা আমার মনে, কিন্তু তার কিছুই কোনো কিচ্ছু এই বাড়িতে বুঝতে পারছি না। তবে আমার তো দীর্ঘ বিশ্বাস তোমাদের বাবা নেই, তোমাদের বাবা সত্যিই সে ধামেই ফিরে গেছে ভগবানের। মানুষটা যদি থাকতো, তাহলে সূক্ষ্ম শরীরে যদি থাকতো, কিছু তো একটু ইঙ্গিত পেথা পেতাম কোথাও না কোথাও। আমি তো একাই থাকি বাড়িতে, তবু তোমার বাবার উদ্দেশ্যে, তোমাদের বাবাদের বাবার উদ্দেশ্যে তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো আমার সন্তানেরা। এই একাদশী কবে এবার বলি, চোদ্দই অগ্রহায়ণ, বাংলার চোদ্দই অগ্রহায়ণ, ইংরেজির এক ডিসেম্বর, ডিসেম্বরের এক তারিখে সোমবার হচ্ছে। এই সোমবারে মোক্ষদা একাদশী ভোর পাঁচটা থেকে নটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে কিন্তু পারণ। আর এই দিন শ্রী শ্রী গীতা জয়ন্তী, এই দিন হচ্ছে শ্রী শ্রী গীতা জয়ন্তী। তো গীতা জয়ন্তীর উদ্দেশ্যে আমি আলাদা ভিডিও করেছি, সেই ভিডিও আমি দিয়ে দেব, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। কিভাবে কি করবে সেদিন না করবে সব কিছু আমি সেই ভিডিওতে বলে দেব। গীতা জয়ন্তীর ভিডিওতে তোমরা দেখে নেবে। আর একাদশীর ভিডিও করে দিলাম, এখন গীতা জয়ন্তী বললে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, আমি আলাদা করে বলে দেব। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে, একাদশী পালন করবে তোমরা। আজকে আসছি, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।